জীবনে কিছু কিছু মানুষের মন মানসিকতা আপনার কেমন লাগে আমি সঠিক জানি না, তবে ব্যক্তিগতভাবে সেই সকল মানুষের মানসিকতা আমার অদ্ভুত লাগে, যারা বলে জীবনে এমন কেউ আসুক, এমন কেউ ভালোবাসুক যে আমাকে বুঝবে, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে গুরুত্ব দেবে, যে আসলে জীবনের সমস্যাগুলো বহুলাংশে কমে যাবে। এখন একটা জিনিস বলেন, যে মানুষটা আসবে সেই মানুষটা কি আপনাকে আপনার থেকে বেশি চিনবে বা চেনে, যেখানে আপনি আপনার সাথে একটা দীর্ঘ সময় পার করছেন কিংবা করেছেন? আপনি নিজেই যেখানে নিজেকে চিনতে হিমশিম খাচ্ছেন, আপনি নিজেই যেখানে আপনার নিজস্ব সমস্যাগুলো সমাধানে হিমশিম খাচ্ছেন, সমাধান করতে পারছেন না, সেখানে সম্পূর্ণ নতুন মানুষ এসে আপনার জীবনের আমূল সমস্যা সব শেষ করে দেবে কিংবা বহুলাংশে কমিয়ে দেবে। এটা কি বেমানান চিন্তাভাবনা না? একটু অযৌক্তিক হয়ে গেল না? যেখানে আপনি নিজেই নিজেকে সর্বোচ্চ চেনা সত্ত্বেও আপনি আপনার সমস্যাগুলো সমাধান করতে পারছেন না, সেখানে সম্পূর্ণ নতুন রূপে নতুনভাবে জীবনে আসা মানুষটা আপনার জীবনের সব সমস্যা সমাধান করে দেবে কিংবা করবে, করার চেষ্টা করবে। এ ভাবনাটাই আমার কাছে মাঝে মাঝে অযৌক্তিক লাগে।